অবশেষে ফারহানা বিথি এবং স্মৃতি একজন আরেকজনার বন্ধু থেকে শত্রু হয়ে গেল। কারণ গতকাল বিথি লাইভে এসে স্মৃতির নামে এমন এমন কথা বলেছে যেসব কথা শুনে স্মৃতি বাইরে মুখ দেখাতে পারছে না। আসলে বিথি লাইভে এসে বলেছে যে স্মৃতি আর বাপ্পি তারা বিয়ে না করেই একসাথে লাইফ স্পেন্ড করছে। আর এই কথাটি শোনার পরই স্মৃতি এবং বাপ্পি বিথির উপর অনেক বেশি রেগে গেছে। আসলে কথা আছে, কারো উপর যদি কেউ রাগ করে তাহলে তার গোপন কথাগুলো সবার আগে বলে দেয়। আর তারা যেহেতু দুজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, অর্থাৎ বিথি এবং স্মৃতি যেহেতু ঘনিষ্ঠ বন্ধু ছিল, স্মৃতির যে টপ সিক্রেট ব্যাপারগুলো সব কিছু কিন্তু বিথি জানবে, এটাই স্বাভাবিক। আর এজন্যই বিথি যে কথাটি বলেছে, স্মৃতি ও বাপ্পির নামে যে কথাটি বিথি বলেছে, এই কথাটি আসলেই সত্য, এই ঘটনাটি সত্য। কিন্তু এই কথা শুনে স্মৃতি ও বাপ্পি আরও বেশি রেগে গেছে এবং স্মৃতি ও বাপ্পি প্ল্যান করছে কিভাবে বিথির টপ সিক্রেট ব্যাপারগুলো সবার সামনে শেয়ার করা যায়। আর এজন্যই স্মৃতি এবং বাপ্পিকে দেখা গেছে রিসেন্টলি তারা লাইভে এসে শাওন ও বিথির নামে একটা ব্লেম উঠিয়েছে। স্মৃতি লাইভে এসে বলেছে যে শাওনের সাথে বিথির নাকি বাজে সম্পর্ক ছিল, অর্থাৎ পরকীয়ার সম্পর্ক ছিল এবং শাওন পৃথিবী থেকে চলে যাওয়ার পর বিথির মাথা নষ্ট হয়ে গেছে। আর এজন্যই এই ধরনের আজে বাজে কথা রটিয়ে বেড়াচ্ছে বিথি। এবং শুধু এতটুকু নয়, স্মৃতি আরও বলেছে, স্মৃতি বলেছে যে শাওনের সাথে বিথি অনেকবারই লং ট্যুরে যেত, লং ড্রাইভ করত। বিথি যে রাত 2টা 3টা পর্যন্ত লং ড্রাইভ করত, এর পেছনে শাওন থাকতো। কারণ রাত হচ্ছে সহজ সরল একটা লোক। রাতকে এটা সেটা বুঝিয়ে সে শাওনের সাথে লং ট্যুরে দিত। অবশ্যই শাওনের সাথে তার বাজে সম্পর্ক রয়েছে। এইসব এবার স্মৃতি পর্যন্ত বলা শুরু করেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, আসলেই কি বিথির সাথে শাওনের বাজে কোনো রিলেশন ছিল? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।